Welcome মুনমুনের পৃথিবী। আমি মুনমুন। আমি আজকে মুলো শাক রান্না কর ভাজা করছি, রান্না নয় ভাজা করছি মুলো শাক। মূলোগুলো এভাবে কুচিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। মূলো শাকে আমি দিচ্ছি আলু, আলুতে ডুমো ডুমো করে কেটেছি, শিম এইভাবে কেটেছি, বেগুন, বড়ি, লঙ্কা। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা অল্প গরম হয়ে গেছে, আমি একটু এটা ভাপিয়ে নেব মূলো শাকগুলো। ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিই, নিয়ে তারপরে আসছি। আমার ফুটে গেছে, আমি এবার জলটা ফেলে দেব। কড়াই বসালাম, কড়াইতে তেল, তেল গরম হয়ে গেছে, বড়িগুলো ভাজা করে নেব।
বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আলু, শিম একটু ভাজা করে নেব। লবণ, হলুদ, আলু আর শিম একটু ভাজা করে বেগুনগুলো দিলাম, কাঁচা লঙ্কা, আর একটু তেল। মূলো শাকের জলটা ফেলে আমি চিপে চিপে নিয়েছি মূলো শাকগুলো। মূলো শাকগুলো আবার দেবো।
আর একটু লবণ দিলাম, আগে লবণ দিয়েছি সেই বুঝে আর একটু লবণ দিলাম। হলুদও অল্প দিলাম, আগে দিয়েছি তাই এখন অল্প দিলাম। ঢাকা দেবো। চিনি, বড়িগুলো ভেঙে রেখেছি সেই বড়িগুলো দিয়ে দিলাম।
আমার মুলো শাক হয়ে গেছে। একবার এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। গ্যাস অফ করলাম। মুলো শাকটা ভাপ দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়।